শুধু ভালোবাসলেন, আদর্শ মানলেন না, ওই ভালোবাসার কোনো কাজ নেই। এখন যারা মুখের দাড়িটাকে চেঁচে ফেলে দিচ্ছেন, সাইজ করছেন, এটা রাসূলের আদর্শকে কুরবানি করা হচ্ছে না? হচ্ছে না গো? হচ্ছে। এটা কি রাসূলের আদর্শ? রাসূলের আদর্শকে কুরবানি করা। মনে রাখবেন ভাইয়েরা আমার, দাড়ি এটা এমন একটা ইবাদত, এটাই নগদ ইবাদত। আর যত ইবাদত আছে সব বাকি। আমি বলি সব বাকি। নামাজ, রোজা, হজ, যাকাত, এ যত ইবাদত করেন এইগুলা সাথে করে নিয়ে যাবেন এমনটা নয়। আপনার আমল নামাতে জমা হবে, আল্লাহ যদি কবুল করেন এটা আপনাকে দেখাবেন, বিনিময় পাবেন। কিন্তু দাড়ি এমন একটা ইবাদত, এটা সঙ্গে করে নিয়ে মানুষ কবরে যায়, ঠিক কিনা? আপনি যখন মরে যাবেন তখন আপনার পুরো শরীরের সব পোশাক খুলে নেওয়া হবে, কিন্তু মুখের দাড়ি এইগুলা কি কেটে নেওয়া হবে? এই দাড়ি নিয়ে আপনি কবরে যাবেন, দাড়ি নিয়ে কবরে যাবেন। তার মানে এটা একটা নগদ ইবাদত। যখন মানুষকে কবরে রাখা হয়, ফায়ুরাদ্দু ইলা মাযজাজিহি ফায়াতিহি মুনকারুন আও নাকির, মুনকার নাকির তার কাছে চলে আসে। ফাইজলিসানিহি, তাকে বসায়, মান রাব্বুকা মা দিনুকা মান নাবিয়ুক। আর এক হাদিসে আছে মান হাজার রাজুল, রাসূলের চেহারা দেখে বলা হয় এটা কে? রাসূলের চেহারাতে দাড়ি ছিল না? ছিল না? এখন আপনি দাড়ি চাচা মানুষ যদি বলেন ওটা আমার নবী, ফেরেশতারা মানবে তো? মানবে গো? যার জন্য রাসূলের এই আদর্শটাকে ছাড়তে হবে। আমরা রাজি আছি না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। যারা কাটেন, যারা ছাটেন, যারা সাইজ করেন, আজকে এখান থেকে এই আদর্শ গ্রহণ করে যান। রাসূলের এই আদর্শতে হাত লাগাবেন না, বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ হাত লাগাবেন না। বলবেন জি মৌলভী সাহেব, মৌলভী সাহেব আমার স্ত্রী সমস্যা করে, দাড়ি রাখলে বউ সমস্যা করে। তো আপনাদেরকে আমি একটা প্রসেস শিখিয়ে যাচ্ছি, মনে রাখবেন। যেই স্ত্রী বলবে যে দাড়ি কাটো, সেই স্ত্রীকে বলবেন আগে তোমার মাথার চুলগুলা কাটো, তুমি আগে টাকলু হও, তারপরে আমি মুখের দাড়ি কাটবো। মনে রাখবেন, শেরের মুখে দাড়ি থাকে, শেরিনীর মুখে দাড়ি থাকে না, তাই না? সিংহের মুখে দাড়ি থাকে না? থাকে না? থাকে। পুরুষ মানুষ সিংহ। এ তো কয়দিন আগে মোবাইলে দেখছিলাম হিজড়া, হিজড়া বুঝেন না আপনারা? হিজড়া, এক হিজড়াকে এক সাংবাদিক জিজ্ঞাসা করছে, বলো তো তোমাদেরকে কোন পুরুষ ভালো লাগে, দাড়িওয়ালা না দাড়ি ছাড়া? তখন হিজড়া বলে কি, আরে দাড়িওয়ালা ওটা কি পুরুষ লাগে, আর যারা দাড়ি কাটে ওদেরকে আর আমাদেরকে একই লাগে, একই লাগে, একই লাগে।
দুই হাতে তালি মারে আর বলে যারা দাড়ি কাটে আর আমাদেরকে একই লাগে, আর যারা দাড়ি রাখে ওদেরকে আসল পুরুষ রাখে। এখন ওই হিজড়ার কথা মোতাবেক হিজড়া সাজিয়েন না, ওই হিজড়ার কথা মোতাবেক হিজড়া সাজিয়েন না। আজকের জলসা থেকে এটা গ্রহণ করে যান যে দাড়ি রাখবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা মুহূর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার হিরো। আজকে আমার যুবকেরা চারিদিককার চুলগুলাকে কাটে, মধ্যেখানে জুতা পরিষ্কার করা বেরাস রাখে, রাখে না, রাখে না গো? দেখেন না, এই চারিদিককার চুলগুলা কাটলো, এইখানে কিছুখানা রেখে দিল। এটা কি নবীর আদর্শ? কথা বলেন, নবীর আদর্শ? এটা হচ্ছে হানি সিঙ্গারের আদর্শ, এটা হচ্ছে ক্রিকেটার, গায়ক, নায়ক এদের আদর্শ। যুবক, এ তোমার আইডিয়াল নয়, আইডিয়াল হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক চলতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আপনার সালাত, আপনার সিয়াম, আপনার দরুদ, আপনার জিকির আজকার, আপনার তাহাজ্জুদ, আপনার যাবতীয় ইবাদত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক করবেন। ইবাদত করেন ঠিক আছে, কিন্তু সেই ইবাদত যদি কবুল করাতে চান আল্লাহর কাছে, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছাড়া কোনো ইবাদত আল্লাহ গ্রহণ করবেন না। যার জন্য সালাত আদায় করছেন, বাপ দাদা এতদিন পর্যন্ত করে গেছে তাই করছি, বাপ দাদা এতদিন পর্যন্ত শিখিয়েছে তাই করছে, এমনটা ভাববেন না, এমনটা করবেন না। ইবাদত করার আগে একবার যাচাই বাছাই করে দেখবেন যে আমি যেমনি করে ইবাদত করছি এমনি করে কি আমার নবীজি করেছেন। যদি নবীজি করেন তবে করবেন, আর নবী করেনি আপনার ইমাম বলুক আর আপনার পীর বলুক, আপনার বাপ করুক আর আপনার দাদা করুক, ওটা করবেন না নিজে বাঁচার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে ইবাদত করবেন। আপনার তাসবিহ, আপনার জিকির আজকার, আপনার দরুদ সবটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো হওয়া লাগবে, নচেত সেটা গ্রহণ হবে না। আমি আর একটা আদর্শের কথা বলি, যদি তো এই বিষয়ে আমার আগের বক্তা কিছু কথা বলে গেছেন, দেখেন তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে বিশ্বনবী যেদিন পৃথিবীর মাটি ছেড়ে চলে যাবেন সেই দিন আমার ঘরে আমার উরুতে তিনি মাথা রেখে পড়ে আছেন। আম্মাজান আয়েশা বলেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবীর বিদায়ের সময়টা এত কঠোর, এত কঠিন, এত খাতারনাক ছিল।
নবীজির ঠোঁট মুখ শুকিয়ে যাচ্ছে, নবীর ঠোঁট মুখ শুকিয়ে যায়। নবীজি যখন অজ্ঞান হয়ে যাচ্ছেন, আবার যখন জ্ঞান ফিরছে, তখন নিজে হাতে একটা বার্তানে পানি রাখা ছিল, ওই পানি নিচ্ছেন, ঠোঁটে দিচ্ছেন, মুখে দিচ্ছেন, আর বলছেন আল্লাহুম্মা হাউবিন আলা মুহাম্মাদিন সাকারাল মাউত, আল্লাহ এই ব্যথা আমি সইতে পারছি না, একটু কমিয়ে দাও। অথচ বিশ্বনবীকে তায়েফের ময়দানে এত মেরেছিল বেদিনেরা, জিহাদের ময়দানে এত মেরেছিল বেদিনেরা, কোনোদিন আল্লাহকে এমনি করে বলেননি। মাউতের সময়তে তিনি বলছেন মৃত্যুর যন্ত্রণা সইতে পারছি না, কমিয়ে দাও। এত কষ্টের মধ্যে আমার নবী আছেন। সাহাবায়ে কেরাম আসছেন, দেখছেন, কান্নায় ভেঙে পড়ছেন। এই সময় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, বিশ্বনবী একটা মিসওয়াকের দিকে ইশারা করছেন। আম্মা জান আয়েশা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি এই মিসওয়াকটা নিতে চাচ্ছেন? তখন তিনি ইশারায় বোঝালেন নেবেন। আম্মা জান আয়েশা ওটাকে আনলেন, রাসূলকে দিলেন। রাসূল আমার চিবাতে পারলেন না, আম্মা জান আয়েশা ওটাকে চিবিয়ে দিলেন। বিশ্বনবী এত কষ্টের মুহূর্তে বিদায়ের সময় ঘস ঘস করে নিজের মুখটাকে সুন্দর করে পরিষ্কার করে নিলেন। রাসূলের আদর্শ। আজকে উম্মাতে মুহাম্মদ দাবিদার করি আমরা, আশেক রাসূল দাবি করি আমরা, উম্মাতে মুহাম্মদ দাবি করি আমরা, অথচ আমাদের মুখ দেখেন, আমাদের দাঁতগুলো তরমুজের বিচির মতো হয়ে গেছে, আমাদের ঠোঁটগুলো লাল, আমাদের মুখের দিকে তাকালে মনে হয় যে কোনো হায়না, মনে হয় না, হয় না গো? এই যে আমরা বিড়ি খাই, সিগারেট খাই, জর্দা পান খাই, জর্দা দিয়ে পান খাওয়া, মুখ দিয়ে লাল পিক ফেলে, এদেরকে দেখলে আমার কলিজা কেঁপে যায়, মনে হয় যে কার কলিজা চুষে রক্ত খেয়েছে। তো বলেন, যারা এইগুলা খান, রাসূলের কি আদর্শ মানছেন না আদর্শ কুরবানি করছেন? মুখের দাঁতটাকে তরমুজের